আমরা তো একটু আগে ক্লাস করতে আসছি, এখন তো বাস বন্ধ, তো বরিশালে যাব কিভাবে? আমাদের তো অটোতে যেতে হবে, আমাদের অনেক সময় লস হবে, টাকাও বেশি যাবে।
বরিশাল যাওয়ার জন্য আসি, এখন গাড়ি নেই, এই জন্য হতাশ হয়ে গেছি যে কিভাবে যাব, বাচ্চার সাথে অনেক কষ্ট হইবে এই ঠান্ডার মধ্যে।
মহাসড়কে অবৈধ থ্রি হুইলার চলাচল ও দূরপাল্লার বাসে লোকাল যাত্রী পরিবহনের প্রতিবাদে ঝালকাঠি থেকে এগারো রুটে অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ করা হয়েছে। মঙ্গলবার বিকেল থেকে ধর্মঘটের ডাক দেয় ঝালকাঠি বাস মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়ন। আকস্মিক বাস বন্ধের কারণে যাত্রীরা পড়েন ভোগান্তিতে। জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের নেতারা জানান, মহাসড়কে থ্রি হুইলার চলাচল বেআইনি হলেও ঝালকাঠির আঞ্চলিক মহাসড়কে পুরোদমে চলছে অবৈধ মহিন্দ্রা এবং ব্যাটারি চালিত অটোরিকশা। এর পাশাপাশি দূরপাল্লায় বাসে লোকাল যাত্রী পরিবহনের কারণে বাস মালিকদের লোকসানের মুখে পড়তে হচ্ছে। এ কারণে মহাসড়কে মালিক সমিতি পূর্বের ন্যায় চেকপোস্ট বসালে তাতে বাধা দেয় স্থানীয়রা। এর প্রতিবাদে ঝালকাঠি থেকে বরিশাল, ভান্ডারিয়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বাগেরহাট ও খুলনা সহ এগারোটি রুটে অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ করা হয়েছে।
চেকপোস্টটা বসানো হয় আমাদের দূরপাল্লা, যেটা আমরা ঢাকাগামী গাড়ি আছে আমাদের এখান থেকে প্রায় চল্লিশ পঞ্চাশটা গাড়ি যায়, প্রতি গাড়িতে লোকাল যাত্রী বহন করে, যাতে এটা লোকাল গাড়ি বহন করা তাদের কোনো আইনগত বৈধতা নাই, সেই জন্য আমরা ওই গাড়িটা চেক করি। এবং থ্রি হুইলার গাড়ি চলার কোনো বৈধতা নাই। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবার কাছে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট থেকে চিঠি নির্দেশনা দিচ্ছে, সেই নির্দেশনা আমরা সফল করার লক্ষ্যে আমরা ওইখানে চেকপোস্ট বসাইছি।
এ ঘটনার সমাধান না হওয়া পর্যন্ত এসব রুটে বাস চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ঝালকাঠি বাস মালিক সমিতি ও শ্রমিক ইউনিয়ন। হঠাৎ বাস চলাচল বন্ধের ঘোষণায় বিপাকে পড়েছে এসব রুটে যাতায়াতকারী সাধারণ মানুষ। The news Bangladesh desk report.